আলাইকুম, Sahlaba's Blog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো এবং আলু দিয়ে কাতলা মাছ ভুনা। এখানে আমি মাছ নিয়েছি এবং ভালোভাবে কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখানে আমি দেখতেই পাচ্ছেন টমেটো এবং আলু কেটে নিয়েছি। এখানে আমি একটা মশলা করে নিয়েছি, আমার স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি গোটা সস, গোটা জিরা, পেঁয়াজ, মরিচ এবং রসুন পিষে নিয়েছি, পাটায় পিষে নিয়েছি। এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করছি, গোড়া মরিচ এবং গোড়া হলুদ আর লবণ। আমি চুলাটা জ্বালিয়ে কড়াইটা দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে আমি আগে থেকে হলুদ এবং লবণ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিব। এরপর মাছগুলো আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একেবারে ঝামেলা মুক্ত এবং খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে আপনাদের এই মাছ রান্নাটা শেয়ার করব। বাসায় একবার ট্রাই করে দেখবেন। আগে থেকে করে রাখা মশলাটা আমি এবার তেলে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভুনা করব, কষাবো। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিব। এবার আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। আমি মাছটা ভুনা করব, এর জন্য বেশি পানি আমি অ্যাড করব না। আর টমেটোটা আমি একটু পরে দিব। এই যে দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে তরকারি। এই পর্যায়ে আমি টমেটো অ্যাড করে দিব। এবং মাছটাও দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখা মাছটা আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি তরকারিটা ভালোভাবে জাল করে নিব। ভালোভাবে বলক না আসা পর্যন্ত তরকারিটা আমি ভালো করে জাল করে নিব। দেখুন এ পর্যায়ে আমার তরকারিটা হয়ে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা হয়ে গিয়েছে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবং আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন বন্ধুরা। এবং অবশ্যই বাসায় একবার ট্রাই করে খাবেন। খুবই সুন্দর এবং খুবই সহজ একটা রেসিপি। আসসালামু আলাইকুম।